ওরে নরেন, ঠাকুরের কাছে গিয়ে পড়ে থাকলে তোর ছোট ভাইগুলোর পেটে খাবার জুটবে না তোর বোনগুলোর বিয়ে হবে? কি পাস ওই লোকটার কাছে সারাদিন পড়ে থেকে?
সাত সকালে কথাগুলো যেন নরেন্দ্রনাথের বুকের পাঁজরে গিয়ে বিঁধল। তীক্ষ্ণস্বরে কথাগুলো বলে চলেছে ভুবনেশ্বরী। ধনী পিতার কন্যা, অতি ধনবান স্বামীর স্ত্রী আজ অভাবের তাড়নায় জর্জরিত। পরনের থানটুকুও ম্লান হয়ে গেছে, ছিঁড়ে গেছে। সেই সম্পদ, বাড়ি ঘর সমস্ত হারিয়ে বিদুষী ভুবনেশ্বরীদেবী আজ ভিখারিণী প্রায়। এখন তার একমাত্র আশা তার বড় ছেলে, যে তাঁরই মতন বিদ্বান বুদ্ধিমান। বহু তপস্যায় পাওয়া সেই ছেলের দিকে তাকিয়ে আশায় বুক বাঁধে হতভাগিনী মা। অন্য দুই ছেলে যে এখনো নিতান্তই শিশু, অথচ সেই ছেলে টাকা উপার্জন বা চাকরি বাকরি না খুঁজে ঈশ্বর খুঁজে যায়। রাত দিন থাকে হয় ব্রাহ্ম সমাজে, নয়তো দক্ষিণেশ্বরে। না, সাকার মূর্তির উপাসনায় তার বিশ্বাস নেই, বিশ্বাস নেই নিয়ম মাফিক পূজা অর্চনায়, কিন্তু ঈশ্বরের অমোঘ অস্তিত্বের প্রতি তার একটা অমোঘ টান, এ এক অস্বাভাবিক কৌতূহল, যার কাছে তুচ্ছ হয়ে যায় সমস্ত সাংসারিক জটিলতা, যেন রাশ ধরে টেনে নিয়ে যায় তার বহু পরিচিত সেই পথে, সেই গঙ্গা তীরবর্তী পঞ্চবটির তরুচ্ছায়া স্নিগ্ধ পুণ্যভূমি। না, সেখানকার অধিষ্ঠাত্রী কালীর প্রতি তার কোনো আগ্রহই নেই। তার যত আগ্রহ সেই দেবীর এককালের পুরোহিত সেই পাগলা ঠাকুরের প্রতি। কিন্তু আজ মায়ের কথাগুলো সহসা বিঁধল নরেনকে। মায়ের কথাগুলো যে ঘোরতর বাস্তব। তবে কি এতদিন সে এই বাস্তবের রুক্ষভূমি থেকে পালানোর জন্যই ঠাকুরের আশ্রয় খুঁজত, যাতে অপার্থিব একটা আনন্দ পাওয়া যায়? সে কি সত্যিই এতটা স্বার্থপর যে মা ভাইদের এই অসহনীয় দারিদ্র জ্বালায় ফেলে রেখে নিজে আনন্দের সাগরে ভাসতে চায়? নিজের ওপর রাগ হতে থাকে নরেন্দ্রের।
এই নরেন, নরেন, এই নরেন,
মায়ের ডাকে সহসা সম্বিত ফেরে তাঁর।
এই নরেন, শুনেছি ঠাকুরের নাকি অলৌকিক ক্ষমতা আছে। তা তোকে তো উনি ভালোবাসেন, ওনাকে বল না আমাদের এই দুর্দশা দূর করার উপায় করতে।
সহসা বলে উঠল ভুবনেশ্বরী। সে জানে তার ছেলে অলৌকিকতায় বিশ্বাসী নয়, কিন্তু দারিদ্র্যের জ্বালা মানুষের বোধ চেতনা সব জ্বালিয়ে শেষ করে দেয়। তাই নরেনকে এই কথা বলে এক প্রকার জোর করেই পাঠালেন আজ দক্ষিণেশ্বরে। পায়ে হেঁটে শিমুলিয়া থেকে দক্ষিণেশ্বর। রাতের অন্ধকারে দীর্ঘ পথ অতিক্রম করে চলেছেন নরেন্দ্র। ঈশ্বরচন্দ্রের মতো সেও যেন মাতৃ আজ্ঞা পূরণে বদ্ধপরিকর। না, সাকার ঈশ্বর বা অলৌকিকতায় বিশ্বাসী সে এখনো নয়, কিন্তু মায়ের আদেশ, চোখের সামনে নিজের প্রাণপ্রিয় গর্ভধারিণীর রাজরানী থেকে ভিখারিণী হয়ে ওঠা তার আর সহ্য হচ্ছে না। দেখতে দেখতে একটা দৌড়ে দক্ষিণেশ্বরের সিংহদ্বার পেরিয়ে নরেন্দ্র এসে দাঁড়ালো গঙ্গা তীরবর্তী শ্রীরামকৃষ্ণের শয়ন কক্ষের দ্বারে। কক্ষ নির্জন। ঠাকুর সবে রাত্রির আহার শেষ করে এসে বসেছেন। নরেনকে এই সময় দেখে তিনি আনন্দিত যত না হলেন, বিস্মিত হলেন ততই।
এ কি রে লরে, তুই এত রাতে? আয় আয় বাবা, আয় আয়, বস বস বস।
আমি বসতে আসিনি ঠাকুর, চাইতে এসেছি।
চাইবি? তা কি চাইবি বল দেখিনি।
আপনার ওই মা কালীকে বলুন আমাদের দারিদ্র্য দূর করতে। মা ভাইদের এই কষ্ট আমার আর সহ্য হয় না।
ও ও ও আমি বলতে পারবো নি। ওই টাকা পয়সা ধন দৌলত ও ও সব আমি চাইতে পারবো নি।
কথাটা শুনে নিরাশ হল নরেন্দ্র। সত্যিই তো, যিনি নিজে টাকা স্পর্শও করতে পারেন না, তিনি চাইবেন সম্পদ। মাথা হেঁট হয়ে গেল লজ্জা ও হতাশায়।
তা আমি চাইতে পারবো নি।
কিন্তু তুই তো পারবি।
কি? আমি চাইব? কিন্তু আমি তো আপনার কালীকে মানি না।
শিশুর মতোই হেসে ওঠেন শ্রীরামকৃষ্ণ।
তাতে তার বাড়ি বইয়েই গেল।
অপ্রস্তুত হয়ে যায় নরেন্দ্র।
আজ মঙ্গলবার, তাই মহানিশা। মা আজ জীবন্ত হয়ে আছেন রে। যা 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 নরেন যা, মায়ের কাছে আজ ধন দৌলত সুখ সমৃদ্ধি যা পারিস চেয়ে নিতে যা, মা আজ সব দেবেন। যা যা যা, এক্ষুনি যা।
নরেন চমকে ওঠে।
আমি যাব?
হ্যাঁ রে হ্যাঁ, বলছি তো, মায়ের কাছ থেকে আজ যা চাইবি মা তোকে আজ ফেরাবেন নে। তুই যা মায়ের কাছে, যা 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 দেখিনি।
নিজের ওপর কিভাবে যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে নরেন্দ্র। যে কালীঘরের দিকে সে ফিরেও তাকায়নি, সেই কালীঘর যেন সহসা আজ তাকে টানছে, বড্ড টানছে। মন্ত্রমুগ্ধের মতো সে এগিয়ে চলল কালী মন্দিরের দিকে। দ্বার প্রান্তে এসেই দেখল গর্ভগৃহে বিরাজমানা বেনারসি পরিহিতা অসম্ভব জ্যোতির্ময়ী সালঙ্কারা মা ভবতারিণীকে। কিন্তু এ কি, যেই বিগ্রহ এতদিন তার কাছে কোষ্ঠী পাথরের তৈরি এক পুতুল মাত্র ছিল, সে আজ হঠাৎ এমন চিন্ময়ী বোধ হচ্ছে কেন? ক্রমে কাঁপতে থাকে নরেন্দ্র। এ কি, এ কি দেখছে সে? সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যেন সেই মূর্তির মধ্যে মুহূর্তে বিলীন হচ্ছে, আবার জন্ম নিচ্ছে। চারদিক যেন তার জ্যোতির সাগরে প্লাবিত হচ্ছে। সেই আলোক জ্যোতির ধারায় নরেনের চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আত্মহারা নরেন্দ্রনাথ জোর হাত করে সেই পরমা প্রকৃতির কাছ থেকে চেয়ে নিল।
মা, আমায় বিদ্যা দাও, জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও।
মাথা নিচু করে ফিরে এলো নরেন্দ্র। সে পারেনি, সে বিফল। ঠাকুর বললেন,
ও পারিস নি, আবার যা, এবার সব ঠিকঠাক করে চেয়ে নিস কিন্তু।
আবার গর্ভগৃহ, আবার বিশ্বধারিণী মহামায়ার সেই অপার্থিব রূপ। আবার আত্মনিয়ন্ত্রণ হারিয়ে নরেন্দ্র প্রার্থনা করল বিবেক, বৈরাগ্য, জ্ঞান। আবার হতোদ্যম হয়ে ফিরে এলো ঠাকুরের ঘরে। ঠাকুর বললেন,
বিবেক বৈরাগ্য চেয়েছিস, ও তো ভালো কথা, কিন্তু লরেন, এই শেষ সুযোগ, বারবার তিনবার, এবার আর অমন আত্মহারা হোসনি। এবার না চাইলে কিন্তু আর পাবিনি রে। এমন সুযোগ হারাসনি লরেন, যা।
নরেন্দ্রনাথ এবার মরিয়া, কিন্তু বিশ্বের কাছে সেই দৃঢ়তা অতুলনীয় হলেও জগন্ময়ী মহামায়ার কাছে তার সেই আত্মদৃঢ়তা তুচ্ছ। কাজেই আবারও একই ঘটনা। এবার ফিরে কেঁদে ফেললেন নরেন্দ্রনাথ। শ্রীরামকৃষ্ণের পদপ্রান্তে বসে how how করে কাঁদছে বছর তেইশের নরেন্দ্রনাথ। আজ তার সমস্ত দর্প, সব আত্মবিশ্বাস চূর্ণ হয়ে গেছে। মহামায়ার মায়ায় ভেলকি লেগেছে। কিন্তু বাড়িতে মায়ের মুখ মনে পড়লে যে তার কান্না ছাড়া আর কিছুই আসছে না। দারিদ্র্য যে তার কাছে এখন সবচেয়ে বড় বাস্তব। সহসা মাথায় একটা হাতের স্পর্শ।
আমি আশীর্বাদ করছি, তোদের মোটা ভাত কাপড়ের কোনোদিন অভাব হবে না।
এই তো, এই বরটাই তো চাইছিলাম।
চমকে ওঠে যুবক। যাক, মা কালী না হোক, অন্তত ঠাকুর তো বর দিয়েছেন। চোখ খুলল নরেন্দ্র। কিন্তু এ কি? ঠাকুরের পায়ের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল নরেন্দ্র। এ কি, ঠাকুরের গৌরবর্ণ চরণ কোথায়? এ তো কোনো রমণীর রক্তবর্ণ অলক্ত চর্চিত চরণ। সহসা ওপর দিকে তাকালো নরেন। এ কি, ঠাকুরের একই রূপান্তর? কোথায় সেই সৌম্য দর্শন কোমল পুরুষ? ঠাকুরের জায়গায় এ তো কৃষ্ণবর্ণা আলুলায়িত কেশ বরাভয় দাত্রী মাতৃমূর্তি, যেন গর্ভগৃহ থেকে স্বয়ং মা ভবতারিণী এসেছেন নরেন্দ্রনাথকে বর দিতে। মানে ঠাকুরই স্বয়ং মা।
বিহ্বল নরেন সম্বিত হারিয়ে ফেলে। আপাতত সংজ্ঞাহীন নরেন্দ্র মাটিতে গভীর তন্দ্রাচ্ছন্ন। আর এইদিকে বালক স্বভাব ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমানন্দে সারা ঘরে তালি দিয়ে নেচে বেড়াচ্ছে। আজ তার আনন্দ ধরে না, তালি দিয়ে চিৎকার করে সারা জগৎকে যেন জানাচ্ছেন নরেন কালি মেরেছে। এদিকে শিব ও শিবানীর এই লীলা দেখে বুঝি স্বর্গের দেবতারা অলক্ষ্যে পুষ্পবৃষ্টি করছে, গন্ধর্বেরা গান ধরেছেন।
সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী।
লরেন কালি মেনেছে, লরেন কালি মেনেছে, লরেন কালি মেনেছে, জয় মা, জয় মা, জয় মা।
তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।